হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং সাপোর্ট ইনশাআল্লাহ আমি তো অনেকটাই ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে একটা জমজমাট একটা আয়োজন চলতেছে, অনুষ্ঠান। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে কিছু না কিছু একটা হচ্ছে আর কি। তো আমি সেটাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি। আর যারা তো সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে আর কি বলবো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এখানে কি হচ্ছে না হচ্ছে সবকিছু থাকছে আজকের ভিডিওতে। আর এখানে অনেক গান হবে, নাচ হবে, সব কিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে একটা খ্রিস্টানদের বিয়ে। তো সেই বিয়েতে আর কি তারা অনেক ধরনের আয়োজন করে, অনেক টাকা খরচ করে। তা আমরা কিন্তু সাধারণত এ সকল কিছু করি না, আমরা অন্যভাবে আমাদের মুসলমানের ভেতরে বিয়েটা পড়ানো হয়। তা আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে ভাইয়া তাহলে আপনি কেন খ্রিস্টানদের বিয়েতে? তো আমি এখানে আসছি হচ্ছে আমার এক বন্ধুর মাধ্যমে। তো সেই বন্ধু হচ্ছে খ্রিস্টান, তো ওদের বিয়েতে আমাকে ডাকছে, তো এই কারণে আমার এখানে আসা। তো আমি ভাবলাম আমার দেখাও হবে বা কিছু জানাও হবে, আর আমার একটা ভিডিও হবে, আমার দর্শক যারা আছে তাদেরকে আমি দেখাতে পারবো তারা খ্রিস্টানেরা কিভাবে বিয়ে করে না করে, সবকিছু আমি আজকে দেখাবো আপনাদেরকে। তো এই জন্য চলে আসা। তো সবাই যাচ্ছে, তো কোথায় যাচ্ছে, তো চলুন আমরাও পেছনে পেছনে যেতে থাকি। তো এর আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি নাচ দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাথে চলে আসুন। Let's go.